নমস্কার, কেমন আছেন সবাই? Bengali kitchen vlog-এ আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মহা অষ্টমী, বাসন্তী পুজোর এই মহা অষ্টমী আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের ঠাকুর তো একদম সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। ষষ্ঠী সপ্তমী একটু অসুবিধার কারণে আপনাদের দেখাতে পারিনি। আজকে ঠাকুরের ভোগও আপনাদের দেখাবো, আশা করবো ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর এভাবেই পাশে থাকবেন। বাপের বাড়ির ঠাকুর ঘর, এই বাপের বাড়ি থেকেই এখন চলে যাব শ্বশুর বাড়িতে। সামনাসামনি বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি। এই যে আরেকটা ঠাকুরঘর, শ্বশুর বাড়ির পুজো। দেখুন ঘন্টা কাসর বাজাও শুরু হয়ে গেছে। আর এখানে ভোগ রান্না করে করে ঢেকে রাখা হয়েছে, একটু পরেই ভোগ নিচে নিয়ে যাওয়া হবে। বাইরে পুজোর কাসর ঘন্টা বাজছে, অষ্টমী পুজো শুরু হয়ে গেছে। আর কাকিমা দেখুন একদম ভোগ টোগ রান্না করে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রেখেছে। কাকিমা আজকে কি কি ভোগ হলো?
খিচুড়ি বলবো?
হ্যাঁ বলুন পরপর।
হ্যাঁ, খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস, সুজি, লুচি, আলু ভাজা।
ও অনেক রকম ভাজাও হয়েছে আজকে না?
হ্যাঁ, আলু, হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা,
অষ্টমী যেহেতু 8-9 রকম ভাজা তো হবেই। ও কাকিমা বলতে বলতে অনেক সময় লেগে যাবে, খুব মনে মনে বলছে ভেবে ভেবে।
বিনস ভাজা, বরবটি ভাজা।
এই দেখুন অষ্টমী পুজোর পুরো ভোগ আমাদের সাজানো শুরু হয়ে গেছে। এই তিন পিসুমণি মিলে ভোগ সাজানো শুরু করে দিয়েছে। খুব ব্যস্ত, কেউ একবার এদিকে একটু তাকাতে পারছে না। পিসুমণি একটু তাকাবে? এই দেখুন খিচুড়ি বাড়ছে তো বাড়ছে। আজকে দেখুন ভোগে কত কি রান্না হয়েছে। কি কি হয়েছে পিসুমণি?
5 রকম ভাজা, শাক ভাজা, লাবড়ার তরকারি, খিচুড়ি, পায়েস, লুচি, সুজি।
আচ্ছা, বাহ, অনেক কিছু রান্না হচ্ছে। বুড়ো ভোগ সাজানো হোক, যখন নিয়ে যাবে অবশ্যই আপনাদের দেখাবো। ভোগ সাজানো সম্পূর্ণ কমপ্লিট।
শ্বশুরবাড়ির বাসন্তী পুজোর এই সাজসজ্জা।